যাকাত বিভিন্ন ধর্মদর্শনে মানবরচিত মতবাদ ও বিধানসমূহে দারিদ্র্য বিমোচন ও মানুষের মৌলিক প্রয়োজন পূরণের জন্য ইসলামের যাকাত বিধানের মতো এত উন্নত বিধান অন্য একটি পাওয়া যায় না। যাকাত একটি ফরজ দায়িত্ব। এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো। সূরা আন-নূর ছাপ্পান্ন। যাকাত ইসলামের একটি রোকন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি বিষয়ের উপর নির্মিত। এর মধ্যে তিনি যাকাতের কথাও উল্লেখ করেছেন। কোনো কিছু বৃদ্ধি পাওয়াকে আবিধানিক অর্থে যাকাত বলে, আর শরীয়তের পরিভাষায় যাকাত বলা হয় নির্দিষ্ট অঙ্কের সম্পদকে, যা সুনির্দিষ্ট সময়ে বিশেষ মানবগোষ্ঠীকে প্রদান করা হয়। আলেমগণ যাকাতের হিকমত বয়ান করতে গিয়ে বলেছেন যে তা কৃপণতা, পাপ ও অন্যায় থেকে মানব অন্তরকে পবিত্র করে। আল্লাহ তাআলা বলেন, তুমি তাদের সম্পদ থেকে সাদকা নাও, এর মাধ্যমে তাদেরকে তুমি পবিত্র ও পরিশুদ্ধ করবে। সূরা তাওবা একশো তিন। অনুরূপভাবে যাকাত সম্পদকে পবিত্র ও বৃদ্ধি করে এবং তাতে বরকত আকৃষ্ট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদাকা কোনো সম্পদকে কমিয়ে দেয়নি। আল্লাহ তাআলার নির্দেশ বাস্তবায়নের ক্ষেত্রে মানুষ আনুগত্য প্রকাশ করে কিনা, আল্লাহর ভালোবাসাকে সম্পদের ভালোবাসার উপর প্রাধান্য দেয় কিনা, এ ব্যাপারে যাকাত প্রকৃত অর্থেই একটি পরীক্ষা। যাকাতের মাধ্যমে দরিদ্রদের প্রতি সহমর্মিতা প্রদর্শন ও অভাবীদের প্রয়োজন পূরণ করা হয়। এর মাধ্যমে মুসলমানদের পরস্পরের মাঝে মহব্বত বৃদ্ধি পায় এবং মুসলিম সমাজের সদস্যদের মাঝে সর্বোচ্চ পর্যায়ের সামাজিক সহযোগিতা কায়েম হয়। উপরন্তু যাকাত হল আল্লাহ তাআলা রহমত ও সাহায্য লাভের অন্যতম উসিলা। আল্লাহ তাআলা বলেন, আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে, সুতরাং আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে এবং যাকাত প্রদান করে। সূরা আল আরাফ একশো ছাপ্পান্ন। আল্লাহ তাআলা আরও বলেন, আর আল্লাহ অবশ্যই তাহাকে সাহায্য করেন যে তাকে সাহায্য করে, নিশ্চয়ই আল্লাহ শক্তিমান পরাক্রমশালী। সূরা আল হাজ চল্লিশ একচল্লিশ। আলেমগণ আরও উল্লেখ করেছেন যে যাকাত হল গুনাহ মাফ হওয়ার কারণ, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সাদাকা পাপকে মুছে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়।
যে ব্যক্তি যাকাতের বিধানকে অস্বীকার না করে কৃপণতাবশত যাকাত দিল না, তার কাছ থেকে জোরপূর্বক যাকাত নেওয়া হবে, তবে এজন্য তাকে কাফের বলা হবে না। এর প্রমাণ যাকাত অনাদায়কারীর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর তাকে জান্নাতের অথবা জাহান্নামের পথ দেখিয়ে দেয়া হবে। অতএব লোকটি যদি কাফের হয়ে যেত, তাহলে তাকে জান্নাতের পথ দেখানোর কথা বলা হতো না। এরূপ ব্যক্তির কাছ থেকে জোর করে যাকাত নেওয়া হবে, পাশাপাশি তাকে শিক্ষা দেওয়ার জন্য শাস্তিও প্রদান করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোনার উপর মালিক যদি এসবের হক আদায় না করে, তবে তা দিয়ে কেয়ামতের দিন আগুনের পাত তৈরি করা হবে, অতঃপর তা জাহান্নামের আগুনে গরম করা হবে এবং তা দিয়ে তার পার্শ্বদেশে, কপালে ও পিঠে ছেঁকা দেওয়া হবে। পাত ঠান্ডা হয়ে গেলে আবারও তা গরম করে আনা হবে, আর এটা হবে এমন এক দিনে যা হবে পঞ্চাশ হাজার বছরের পরিমাণ দীর্ঘ। বান্দাদের মাঝে শেষ ফায়সালা হওয়া পর্যন্ত এ প্রক্রিয়া চলমান থাকবে। ফায়সালা শেষ হলে তাকে জান্নাতের অথবা জাহান্নামের পথ দেখিয়ে দেয়া হবে। আর যদি সে যাকাত না দেওয়ার জন্য লড়াইয়ে লিপ্ত হয়, তবে তার বিরুদ্ধে লড়াই করা হবে, যাতে সে আল্লাহর নির্দেশ মানতে বাধ্য হয় এবং যাকাত প্রদান করে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, তবে যদি তারা তাওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা তাওবা পাঁচ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে মানুষের বিরুদ্ধে লড়াই করার নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ না তারা সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। যদি তারা এরূপ করে, তবে আমার পক্ষ থেকে তাদের জানমালের নিরাপত্তা রয়েছে, তবে ইসলামের হক ব্যতীত, আর তাদের হিসাব আল্লাহর কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব নেন এবং কিছু মানুষ যাকাত আদায় করা থেকে বিরত থাকে, তিনি তাদের লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহর কসম, যারা নামাজ ও যাকাতের মধ্যে পার্থক্য করল তাদের বিরুদ্ধে আমি অবশ্যই লড়াই করব, কারণ যাকাত হল সম্পদের উপর আরোপিত অধিকার। আল্লাহর কসম, তারা যদি আমাকে একটি রশি অর্পণ করতেও অস্বীকার করে, যা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্পণ করত, তবে আমি এর জন্য তাদের বিরুদ্ধে অবশ্যই লড়াই করব।
আর যে ব্যক্তি জেনে শুনে যাকাত ফরজ হওয়াকে অস্বীকার করল, সে কাফের হয়ে গেল, কারণ সে এরূপ করে আল্লাহ, তাঁর রাসূল ও ইজমায়ে উম্মতকে মানল না। যাকাত কেবল মুসলমানের উপরই ফরজ, কেননা আল্লাহ তাআলা কাফেরদের আমল কবুল করেন না। আর যাকাত কেবল এমন স্বাধীন ব্যক্তির উপর ফরজ যার নিসাব পরিমাণ সম্পদ রয়েছে। নিসাব হল সুনির্দিষ্ট পরিমাণ সম্পদ যা ব্যক্তির অবশ্য প্রয়োজনীয় সম্পদের অতিরিক্ত, যেমন খাদ্য, পরিধেয় পোশাক, থাকার ঘর ইত্যাদি। আর এ নিসাব পরিমাণ সম্পদ ব্যক্তির নিজস্ব মালিকানাধীন হতে হবে। অতএব এমন সম্পদে যাকাত ফরজ হবে না যা সুনির্দিষ্ট কোনো ব্যক্তির মালিকানাধীন নয়, যেমন মসজিদের জন্য জমাকৃত টাকা অথবা জনস্বার্থে ব্যয়ের জন্য বরাদ্দকৃত টাকা অথবা যে সম্পদ সেবামূলক সংস্থার ফান্ডে জমা রয়েছে। এর সাথে সাথে নিসাব পরিমাণ সম্পদের উপর পূর্ণ এক হিজরি বছর অতিক্রান্ত হতে হবে। অবশ্য এ শর্ত সোনারূপা, ব্যবসায়িক সম্পদ, গবাদি পশুর ক্ষেত্রে প্রযোজ্য। পক্ষান্তরে ফসল, ফল ফলাদি, খনিজ দ্রব্য এবং গুপ্তধনের ক্ষেত্রে এক বছর অতিক্রান্ত হওয়া শর্ত নয়। গরিবদের স্বার্থ বিবেচনায় রেখে যাকাত আদায়ের সময় আসার সাথে সাথে যাকাত আদায় করে দেয়াকে ইসলাম আবশ্যক করেছে। অতএব খুব প্রয়োজন না হলে দেরি করে যাকাত দেয়া নিষিদ্ধ। এর দলিল আল্লাহ তাআলার বাণী, এবং ফল কাটার দিনেই তার হক দিয়ে দাও। সূরা আল আনাম আয়াত একশো একচল্লিশ। ইসলামী শরীয়তের একটি গুরুত্বের দিক এও যে তার সময় আসার পূর্বেও যাকাত প্রদান করা বৈধ করে দিয়েছে। ইসলামী শরীয়তের রহমত করুণার একটি দিক এও যে তা প্রয়োজনের নিরিখে এক দেশ থেকে অন্য দেশে যাকাত স্থানান্তর করা বৈধ করে দিয়েছে। উদাহরণস্বরূপ, দূরবর্তী দেশ অধিক দরিদ্র হওয়া অথবা দূরবর্তী দেশে যাকাত প্রদানকারীর আত্মীয় স্বজন থাকা।